সমুচ্চয়ী অব্যয়। সমুচ্চয়ী অব্যয় কাকে বলে সেটা আমরা দেখব। যে অব্যয় পদ একটি বাক্যের সঙ্গে অন্য একটি বাক্যের অথবা বাক্যস্থিত একটি পদের সঙ্গে অন্য একটি পদের সংযোজন, বিয়োজন বা সংকোচন ঘটায় তাকে সমুচ্চয়ী অব্যয় বা সম্বন্ধবাচক অব্যয় বলে। এখন সমুচ্চয়ী অব্যয় কাকে বলে আমরা শিখলাম। যে অব্যয় পদ একটি বাক্যের সঙ্গে অন্য একটি বাক্যের অথবা বাক্যস্থিত একটি পদের সঙ্গে অন্য একটি পদের সংযোজন, বিযোজন বা সংকোচন ঘটায় তাকে সমুচ্চয়ী অব্যয় বা সম্বন্ধবাচক অব্যয় বলে। তো এই সমুচ্চয়ী অব্যয় কয় রকম? সংযোজক অব্যয়, বিয়োজক অব্যয়, সংকোচক অব্যয়। সংযোজক অব্যয় কীরকম? ও, তাই, আর, অধিকন্ত, সুতরাং, এগুলা। যেমন আমি ও, সরি, তুমি ও আমি সেখানে যাব। সো এখানে ও কি? সংযোজক অব্যয়। আচ্ছা, তারপরে বিয়োজক অব্যয় কি? বা, অথবা, নতুবা, না হয়, কিংবা, কিন্তু, নয়তো। যেমন লেখাপড়া করো নতুবা ফেল করবে। তো নতুবা কি? আমাদের বিয়োজক অব্যয়। এরপরে কি বলবো আমরা? সংকোচক অব্যয়। যেমন অথচ, বরং, কিন্তু। তুমি, সে ও আমি সেখানে যাব, তাহলে আমরা। তাহলে কি হলো? আমি, তুমি ও সে, এটা মিলে কি আমরা হলো। এই বাক্যে ও সংকোচক অব্যয়। তো আমরা কি শিখলাম? সমুচ্চয় অব্যয় কাকে বলে এবং সমুচ্চয় অব্যয় কত প্রকার।